কারণ যুবকরা এখন বাপ মার কথা গুরুত্ব দেয় না। বন্ধু বান্ধব লে হান্ডু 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 করে টু টু কোম্পানির ম্যানেজারের মতন ঘুরে। আজকে অনেক যুবক আর অল্প বয়সে মারা যায়। গতকালকে আমাদের সামনে আমাদের সামনে প্রমিল্লা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা পালপাড়া, আড়াইওড়া, আমি আজকে ফেসবুকে পোস্ট দিয়েছি রাতের বেলায়, গভীর রাতের বেলায় দিয়েছি। আমাদের সামনে অ্যাক্সিডেন্টে তিনজন শেষ, তিনজন পোলাপান। মোটরসাইকেল টান দেওয়ান লাগবো, টানও উঠবো সাইডও, এত দেড়শো টান দিয়ে বই রয়েছে, আর গাড়ি কন্ট্রোল করতে পারে। ব্রিজেতে নামছে তো নামছে, নাইমাই ডানে বাঁক আছে, ওইটা বাঁক ডানে যাবে, যেতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, কারেন্টের খুঁটির সাথে শেষ, তিনজন শেষ, দৌড়ে মরছে গেছে, লাশগুলি প্যাকেটিং হয়ে গেল। যেই ছেলেটা মারা গেল তার মায় ফোন দিছে, বাবা তুই কোথায় আছিস? কয় আম্মা আমি তো গাড়ি চালাইছি। কয় না বাড়িতে আয়, গেছে না। আজরাইলে টানে হিয়ান দিয়ে তো তাই বকি তো বাড়িত ফাও। আমাদের কথা হলো, আগে মানুষের মুরব্বীদের কথা শুনতো, বাপ মার কথা শুনতো, এই জন্য হায়াতে বরকত পাইছে। আর এখন বাপ মার কথা শুনে না, মুরব্বীর কথা শুনে না, আলেম ওলামার কথা শুনে না, এই জন্য অল্প বয়সে মারা যায়, ঠ্যাং ভাঙ্গে, আন ভাঙ্গে, মাথা ভাঙ্গে, দাঁত ভাঙ্গে, কথা কয় না। কথা কন ঠিক কি না? বাপ মার কথা গুরুত্ব দেয় না তো, হায়াতে বরকত হইব কেমনে কম? বাপ মা খুশি হইলে খুশি হয় কে? তা আল্লাহ খুশি হইলে তো হায়াতটা বাড়বো। মা যদি দোয়া করে আল্লাহ আমার পুত্রের হায়াত বাড়ায় দেন, আমার সন্তানের হায়াত বাড়া দেন, আমার সন্তানের রিজিক বাড়ায় দেন, তা আল্লাহ পারবনি বাড়ায় দিত। কথা কয় না, পারবনি? আজকে তো আম্মার সাথে আইতে আইতে কথা কইলাম, আমি কি আম্মা যে অবস্থা ফুলাফার অনুশৃঙ্খল, রাস্তা দিয়ে আটে তিন চার জনে পুরাটা রাস্তা ইটান্ডির লাগে, পুরাটা রাস্তা দখল করে রাখে, অটো গাড়ি, সিএনজি গাড়ি, প্রাইভেট কার হরেন দিতে হরতই মনে কয় না, রাস্তাটাতে তার নানা নানা বানাই গেছে, অন্ত মাঝখান দাঁত না কই ডাকবো। তখন আমি আম্মারে কইলাম, মা এখন ফুলাফার বাপ মার কথা শুনে না, মুরব্বীর কথাও শুনে না, আলেম আমার কথারও দাম দেয় না, এই জন্য অল্প বয়সে মারা যায়, হায়াতে বরকত হয় না, কারণ নামাজ পড়ে না তো, দান সদ্গা করে না, রাস্তাঘাটে সুযোগ পেলে খারুইয়া হিসু মারে। ঠিক নি কথাটা? আমার কলিজার যুবক ভাইরা, সময়গুলি মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে। ঘুম থেকে উঠেই শুক্রবার আই ভরে, ঘুম থেকে উঠে দিয়ে ওমা শুক্রবার আই ভরে। ঠিক নি কথাটা? সময়ের বরকত আছে এখন? বরকত নাই তো। নবী আলাইহিস সালাম বললেন যে কিয়ামতের পূর্বে বছরকে মাস মনে হবে, মাসকে সপ্তাহ মনে হবে, সপ্তাহকে দিন মনে হবে, দিনকে ঘন্টা মনে হবে, আর ঘন্টাকে সেকেন্ড মনে হবে। আল্লাহ তাআলা এই দেশের আলেম সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ, মা বোন সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। জোরে কনা আমিন।